Hey guys, good evening, welcome back to my channel It's Shyamali vlog জানাই তোমাদের অনেক অনেক স্বাগতম। তো এখন ছটা আটচল্লিশ বাজে। তো আজকে সকাল থেকে ব্লগ করবো বলেছিলাম, তো করতে পারিনি, কারণ স্কুলে গিয়েছিল আমার বড় মেয়ে, স্কুলে আজকে পরীক্ষা শেষ হয়েছে, ওর জন্য আজকে ভিডিও করতে পারিনি। এখন এই সন্ধ্যে ছটার সময় আমি মানে বলবো বলেছিলাম তোমাদেরকে সকালে, কিন্তু বলা হলো না। তো এখন আমি রেডি হবো এক্ষুনি, এই ড্রেসগুলো সব চেঞ্জ করবো মেয়েদেরকে নিয়ে। ওর বাবা বাড়িতে এলো কাজে থেকে, এখন আমাদের ওই কাছাকাছি ভিআইপি, ওখানে আমার মেয়ে ডান্স করবে। তো ও dance টান্স করে, তোমরা তো জানো অনেকেই যে ও মানে শুটিং করে, ডান্স করে। আর ডান্সটা অনেক দিন তো ছেড়ে দিয়েছে, ওর জন্য ভালো করে করে না। ওর জন্য এখন একটা আমাদের এখান থেকে বললো একজন অ্যাঙ্কারিং করে একটা লোক, মানে ছোটো ছোটো প্রোগ্রাম হলে আমাদের এখানে এখানে সেখানে হলে ওকে ডেকেছে, ওখানে গিয়ে ডান্স করবে। তো চলো আমি রেডি হয়ে নেই, আর তারপরে তোমাদের মানে ও আমার মেয়ে ওইদিকে চলে গেছে, ড্রেস পরবে, একজনের বাড়িতে গেছে, একটা বন্ধুর বাড়িতে, ওখান থেকে যাবে। আর নাচটা কী কীরকম নাচবে না নাচবে কী করবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা চলো আমার সঙ্গে থেকেও পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর আমি রেডি হয়ে নেই, ঠিক আছে? সো গাইস রেডি হয়ে গেছি। তো আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, মানে সাড়ে আটটা না, আটটা থেকে স্টার্ট হবে। হয়ে গেছি, দেখতে পাচ্ছ? এই দেখো ঈশাও রেডি হয়ে গেছে। ও এই ড্রেসটা পরেছে, আমি বারবার বারবার বারণ করছি ওকে পরিস না, হবে। ও বাবা ওকে আদর করছে। চলো ঈশা চলো, দাদা তাহলে গেলাম, ওখানে যা যা হবে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, চলো। গাইস তো আমরা অটোতে করে বেরিয়ে চলে এসেছি। আস্তে আস্তে আমাদের বাড়ির কাছে একটা চশমা দোকান আছে, ওর বাবাকে দেখাচ্ছি আমি, আমি বলি দেখো, ওর বাবা বললো এতদিন খেয়াল করেনি যে এখানে একটা নতুন চশমা দোকান আছে। তো আমি ওকে দেখাচ্ছি, কারণ না আমার চশমাটা ভেঙে গেছে, ওর জন্য সারাতে হবে, ওকে দেখাচ্ছিলাম। আর গল্প করতে করতে চলে এসেছি, অটো থেকে নেমে গেছি একদম সেই ভিআইপি মেলাতে। আর আমার এদিকে আমার মেয়ে সামনে থেকে বেরিয়ে চলে গেল। এই দেখো বাবার হাত ধরে গুটি গুটি পায়ে, আর পায়ে যাচ্ছে একদম লটকাতে লটকাতে যাচ্ছে, লেহেঙ্গাটা উঁচু করে ধরে আছে হাত দিয়ে। আর দোকানদানি বসেছে, কত দোকান দেখতে পাচ্ছ। আর আমি যখন ঢুকি ভেতর দিকে আর শুনতে পাচ্ছি আমার কানে, আমার কানে কি শুনতে পাচ্ছি বলো তো গাইস, তো দেখো। আর ট্যাং ট্যাং করে আমার মেয়ে নাচছে, বড় মেয়ে। এদিকে লোক একজন একজন করে হচ্ছে। তো আমার বড় মেয়ে এই নাচ শুরু করে দিয়েছে, কি গানে নাচছে, এটা হচ্ছে দিলবার দিলবার গান। তো অনেক দিন নাচ করেনি, তারপরে এখন ডাক এসছে, যা যেহেতু গেছে দিলবার দিলবার ডান্স করছে। আর এই দেখো লে তেরি এ ধোকা সাহে, ওই যে সাকি সাকি গানটা আছে, ওইতে ওর যে বন্ধু পাখি আছে ওই পাখিও নাচছে। এরপরে আমার মেয়ে আর একটা গানে নাচবে, সেটা হচ্ছে বাবুজি যারা ধীরে চলো বিজলি গাড়ি, ওই যে গানটা আছে না, ওই গানটাতে নাচ করছে। এরপরে একে একে নাচ করবে। ওর যে ছোটো বোন আছে পাখি বলে মেয়েটা, তার বোন নাচ করছে লোকগীতি গানে। আর আমার মেয়ে ছোট বড় মেয়ে আর একটা গানে নাচ করছে, এটা হচ্ছে টুটকেই রাজাজি, একটা মানে ইয়ে গান, ভোজপুরি গান। আর আরেকজন ওই টুম্পা সোনা কলিজাতে দাগ দিয়েছে, টুম্পা সোনা, এই সেও পাখি আর একটা গানে নাচ করছে। আর শেষে কি না আমার মেয়ে অনেকগুলো নাচ করছে, ছোটো মেয়েটা নাচ করছে, ও টুম্পা সোনা একটা হাম্পি দে না, আমি মাইরিয়ে বলছি আর খৈনি খাবো না, ওই গানে ও ডান্স করেছে। আরও অনেক গানে নেচেছে, তো আমি বেশি গান দিইনি। লাস্টে তিনজনে একসঙ্গে একটা ডুয়েট করেছে।
তিনজনে একসাথে করেছে আর দুজনে একটা গানের ডুয়েট করেছে, করে নাচটা পুরো শেষ করেছে। অনেকগুলো ডান্স আছে, আমি সবটা তো তুলিনি, যে কটা পেরেছি তুলেছি, দুটো চারটে তোমাদের সঙ্গে তুলে ধরেছি। তো ওটা নাচ করার পরে এদিকে দেখো আমার ছোটো মেয়েটা, ও নাচ নেই বলে ও চলে এসেছে, এসে দেখো যে স্কার্ট তুলে উঁচু করে এটা কি চড়ছে বলো তো গাইস? তো তোমরা জানো এটা কি, এটা হচ্ছে জাম্পিং চড়ছে। আমার কি হাসি পাচ্ছে, কি মজা করছে দেখতে পাচ্ছ আমার ছোটো মেয়ে। ও যখনই মেলায় যাবে, ছোটো মেয়ে আর বড়ো মেয়ে দুজনের বেশি মানে বিশেষ করে জাম্পিংটা চড়া চাই চাই, জাম্পিং না থাকলে তখন মিকি মাউস। তো বড়ো মেয়ে বড় হয়ে গেছে তবু ও মিকি মাউস চড়ে, কারণ যেহেতু ও ডান্স করছে সেই সুযোগে চলে এসছে, এসে এখানে জাম্পিং চড়ছে। দেখো গাইস, তো পড়ে গেছে গিয়ে আবার এত ভালোবাসে এইটা, তো কি বলবো আর গাইস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে? সবাই ভালো থেকো, টাটা, আবার আসছে নেক্সট ভিডিও।